লেগে থাকার একটা ফর্মুলা আমি আজকে আপনাদের শিখিয়ে দিতে চাই। দুইটা ট্রিক্স বলি। কোনো একটা কাজে সফল হওয়ার মূল মন্ত্র হচ্ছে ওই কাজটা প্রতিদিন করা। ভেরি সিম্পল, আমরা জানি, কিন্তু আমরা করার মতো সেই প্রতিজ্ঞা, সেই ডেডিকেশনকে আমরা শো করি। আচ্ছা আজকে থাক বৃষ্টি, আজকে ওয়েদার ভালো না, খিচুড়ি খাই, মানে একটা নিজেরা একটা এক্সকিউজ তৈরি করি, তাই না? আচ্ছা, লেগে থাকার আরেকটা ফর্মুলা হচ্ছে, এটাও আপনারা জানেন, খুব সহজ, যেটা আমি প্রথম বলতেছি কিনা জানি না, বাট আমি এটা খুব জনপ্রিয় করেছি এই শব্দটাকে, লাখো ছেলে মেয়ে এটা এখন ফলো করে। সেটা হচ্ছে কাজটাকে ভালোবাসতে হবে প্রেমিক প্রেমিকার মতো করে। তোমার লাইফে প্রেমটা যেমন করে আসে, কাজটাকে ওরকম কাজের প্রেমে পড়তে হবে, তখন তুমি আর ক্লান্ত হবে না। যেই কাজটা করতে গিয়ে তুমি ক্লান্ত হও, ধরে নাও ওই কাজটা তোমার জন্য না, কাজের প্রেমে পড়তে হবে, তাহলে কাজ থেকে তুমি বেরোতে পারবে না।